বাংলায় খাবার নেই, কাজ নেই, গান্ধী জয়ন্তীতে রাজ্যকে ফের নিশানা রাজ্যপালের। রাজ্য সরকারের বিরুদ্ধে ফের মুখ খুললেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বুধবার গান্ধী জয়ন্তীতে ব্যারাকপুর গান্ধীঘাটে এসেছিলেন আনন্দ বোস। সেখান থেকেই রাজ্যের কর্মসংস্থান সহ একাধিক ইস্যুতে রাজ্য সরকারকে নিশানা করলেন রাজ্যপাল। কাজ নেই, বাংলায় নেই খাবার, এমন পরিস্থিতি গান্ধীজি চাননি বলে মন্তব্য করলেন তিনি। গান্ধী জয়ন্তীতে তাকে এদিন শ্রদ্ধা জানান রাজ্যপাল। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যপাল বলেন, এমন এক পবিত্র দিনে গান্ধীজিকে শ্রদ্ধা জানাচ্ছি। এদিনে আমাদের আত্মসমালোচনা করা উচিত। আমরা খবর পাই মানুষ না খেয়ে মারা যাচ্ছে। বাংলায় পরিযায়ী শ্রমিকদের সংখ্যা বাড়ছে, কর্মসংস্থান কমে গিয়েছে। এরকম জিনিস সভ্য সমাজে ঘটা উচিত নয়, এমনটা গান্ধীজি চাননি। সরকারের উচিত দেখা যেন রাজ্যে কেউ না খেয়ে মারা না যায়। এটাই আজ শপথ নেওয়া উচিত। রাজ্যপালের ওই মন্তব্য নিয়ে তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী বলেন, মহাত্মা গান্ধী যিনি আজ থাকতেন তাহলে তিনি কি এটা চাইতেন যে মনরেগা প্রকল্পের টাকা সরকার আটকে দেবে? 2.5 বছর কাজ করার পরও শ্রমিকরা টাকা পাচ্ছেন না। এই দালাল রাজ্যপালকে প্রশ্ন করুন। গান্ধী মূর্তিতে মালা দিয়েছেন ভালো কথা, কিন্তু গডসের জন্মদিনেও কি তিনি তার গলায় মালা দেবেন? গান্ধীজি যদি থাকতেন তাহলে কি তিনি চাইতেন যে রাজ্যপাল তার এক কন্যাসম মহিলাকে যৌন নির্যাতন করবেন? মহাত্মা গান্ধী থাকলে তিনি এটা ভাবতেন।